Hello everyone, good morning, welcome back to another vlogs. তো তোমাদের সবাইকে স্বাগত মাইসেলফ অদিতি ব্লগস চ্যানেলের একটা নতুন ব্লগের সাথে একটা নতুন দিনের। তো এইদিকে ওপরে চলে এসেছি বিছানাপত্র গুছানোর জন্য, আর এই বিছানাপত্র গুছানো হবে পরে, আগে আমি চাটা খেয়ে নিই, চলো।
তো চাটা খেয়ে দিয়ে একেবারে চান টান করে ঠাকুরের ফুল তুলতে চলে এসেছি। আর এইদিকে গাছে দেখেছো কোথায় একেবারে ফুল হয়েছে, এটা আমাকে চেয়ারে উঠতে হবে, তারপরে গিয়ে এই ফুলটা পাড়তে পারবো। তো আজকে তৃতীয়া, আর এই ব্লগটা আসতে চলেছে সপ্তমীর দিন। তোমরা কেউ কিছু মনে করো না, কারণ আমি ব্লগ এডিট করে উঠতে পারিনি। আর ব্লগ এডিট করে উঠতে পারলেও আমি তো সোমবার আর শুক্রবার যেহেতু ব্লগ দিই, তো সেই জন্য একটু লেটও হয়ে যাচ্ছে। তো এইদিকে আজকের ওয়েদারটাও দেখা হয়ে গেল, আর ফুল টুল তুলে নিচে একেবারে চলে এসেছি পাশের বাড়ি থেকে ফুল আনার জন্য। তো চলো ফুলটা নিয়ে আসি। আজ যদিও অনেকটা সকালবেলায় উঠেছিলাম, তো এখন ঘড়িতে বাজে 8:05, আর আমি যাচ্ছি ফুলটা আনার জন্য। ঠাকুরের কাজ কমপ্লিট করার পরে একটু চা জল খেয়ে বেরোনোর আছে। আর কোথায় যাচ্ছি না যাচ্ছি, দুদিন কোথায় গিয়েছি সেটাও তোমরা দেখতে থাকো আর ব্লগটা এনজয় করো। তো এইদিকে চলে এসেছি ফুল টুল নিয়ে, আর ফুলের মধ্যে ভাগাভাগি আছে, সাদা ফুল আলাদা করব আর কালারিং ফুল আলাদা করব। তো এইদিকে আমি আমার মতন পুজো টুজো করে নিয়ে তো তোমাদের একটু ঠাকুর দেখিয়ে দিলাম। এখনও পুজো টুজো হয়নি বাবা। আর এইদিকে আমি পুজো টুজো করে ফুল টুল আলাদা করে রেখে দিয়েছি যাতে বাবার সুবিধা হয়। এটা মায়ের ডিপার্টমেন্টে থাকতো, আজকে আমি ডিপার্টমেন্টটা সামলে নিয়েছি। তো রেডি ফেডি হয়ে একেবারে বেরিয়ে পড়েছি। আর আজকে যাচ্ছি কোথায় সেটা দেখার জন্য ব্লগে থাকো, তাহলেই বুঝতে পারবে। আর এই লাইফে ফার্স্ট টাইম আমি নিজে নিজে একা একা গিয়ে সব কাজ করে এসেছি। আর তো আমি একটু বেশি এক্সাইটেড মনে হচ্ছে যেন, কারণ নার্ভাস তো একটু একটু আছি, কতটা কি করতে পারবো কতটা করতে পারবো না সেই জন্য। আর একটু খুশিও হচ্ছি, আর তার থেকে বেশি মনে হচ্ছে আমি একটু নার্ভাসও আছি। তো একটা দুটো ব্লগে কি আর ভালোবাসা দিলে হবে, প্রত্যেকটা ব্লগকেই তো একটু বেশি করে ভালোবাসা দিতে হবে, তাই নাকি? তো যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি আর পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করোনি, তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই ক্লিক করে দিও। তো আমার ব্লগগুলো দেখতে থাকো। আর লাস্ট মোমেন্টে একটু শপিং করা বাকি ছিল, তো শপিং করতে চলে এসেছি। আর এইদিকে কয়েকটা শাড়ি বেছে নিয়েছি। তো এই যে একটা শাড়ি, আর একটা হচ্ছে এই পাশের শাড়িটা নিয়েছি, মানে এই যে লাল আর বেগুনি কালারের যে যেটা দেখাচ্ছে সেটা নিয়েছি। আর একটা শাড়ি নিয়েছি, আর ছালের কাপড় নিয়েছি, রুমাল নিয়েছি। তো এই কটা কিনে কিটে বাড়ি চলে এসেছিলাম।
3 days
সবাইকে শুভ শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা। আজকে পঞ্চমী আর আমি আর মা বেরিয়ে পড়েছি। মাকে নিয়েছি পেমেন্ট করতে নিয়ে যাওয়ার জন্য, আর আমি সব কিছু কেনাকাটা করব। তো চলো আজকে বেশ মজাই হবে, কারণ মায়ের সঙ্গে বেরিয়েছি বলে কথা, তো সেই জন্য। হ্যাঁ
কানের পরেছি, কানের দুটো ঠিক কর।
হ্যাঁ রে বাবা,
আমার তোর নয়,
আমার ঠিক করার নেই, তোমার ঠিক করার আছে।
আমার কানের দুটো দুদিকে ঠিক করে দে।
এই শুরু হলো আমাদের কথোপকথন, মানে একটা ঠিক আছে কি না সেসব নিয়েই আমাদের শুরু হয়। তো বেশ ভালোই লাগে এগুলো করতে করতেই আমরা ঠিকঠাক করে আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছে যাই। তো এইরকম মা মেয়ের জুটি এখানে কে কে আছো প্লিজ একটু কমেন্ট করে জানিও, কারণ আমরা যখন বেরোই তখন আমরা এই রকম করেই বেরোই। সবাই বলে এরা হচ্ছে বন্ধু, মা কম মেয়ে কম বন্ধু বেশি। আর সত্যি কথা বলতে গিয়ে এটা কিন্তু অনেকটাই সত্য। এই তো করেছে ওদের, ওইটাই তো ওরা ওদের নিচের জায়গাটা নিচ্ছে।
মানে আগে যে বাজার দুধ বিক্রি করতো সে তো, যে এখন ওইখানে বসে, হ্যাঁ তো ওটা ওদেরই তো।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো তুই পার্লার করেছে তুই কবে জানলি?
দুদিন আগে জানতে পেরেছি বেরিয়ে।
আর দুদিন আগে কোথায় বলেছি
তো আমরা তো চেপে পড়েছি টোটোতে, আর ওই দেখা যায় দুর্গা মা। যারা যারা এখনও দেখতে পাওনি তারা একটু প্লিজ ভিডিওটা পিছিয়ে একটু পজ করে দেখে নাও। এইভাবেই আজকে ঠাকুর দর্শন করাবো তোমাদেরকে। আর এইদিকে নন্দবাবুর যদি বাড়িটা খোলা থাকতো তাহলে ঠাকুরটা দেখাতে পারতাম তোমাদেরকে। গেটটা তো খোলা ছিল না, তো সে কারণেই নন্দবাবুর বাড়ির ঠাকুরটাকে দেখাতে পারলাম না।
আমি নিমাইদের ছেলের বউ, সাহেবের বউ, ওটা করে সাহেব, হ্যাঁ হ্যাঁ, যেটা আমার।
তো আর একটা ঠাকুর আসতে চলেছে, আর এই ঠাকুরের বাড়ির আবার দরজা বন্ধ। আরে তোমরা তো দরজা বন্ধ করে রাখো কেন? আমরা তো ঠাকুর দেখতে পাচ্ছি না তোমাদের জন্য। কি যে বলি না এদেরকে, কি বলবো। আর এই আমার স্টেশনে যাওয়ার পথে আমার কলেজের দিনেরগুলো কথা মনে পড়ে যাচ্ছে। ঠিক এইরকমই মানে জায়গাটার মতন দেখতে লাগতো স্টেশন দিয়ে যখন যেতাম, মানে কলেজটা থেকে একটু পিছিয়ে এলে এইরকমই পাশে পানাপুকুর মতন থাকতো, সেটাই আমি মাকে বলছি। আর এই দিক দিয়ে যাওয়াটা বেশ অনেক দিন পরে যাচ্ছি, অনেক মাস পর যাচ্ছি এই দিক দিয়ে।
তো দোকানে চলে এসেছি। আর আমি আর দিদি যখন একদম ছোটো ছোটো ছিলাম, বিশেষ করে আমি একদম যখন গুঁড়ি গুঁড়ি ছিলাম, তখন এইখানে আসতাম। আর এই যে দাদাটাকে দেখতে পাচ্ছ, ইয়েলো শার্ট পরা দাদাটা, তখন মানে আমরা এসে ওই বসে পড়তাম, আমাদেরকে থামস আপ, তারপরে স্প্রাইট এইসব খাওয়াতো, আর মা বাবা শপিং করতো। সেই সবই গল্প টল্প হচ্ছে। তখন দাদাটা মাকে বলছে এটা ছোটো না বড়, মা বলছে এটা ছোটো। বলছে কত ছোটো ছোটো দেখেছি। মা তখন বলছে হ্যাঁ। আর এই দোকানের যে মালিক উনি বলছে যে তোরা যখন ছোটো ছোটো ছিলিস একদম ইন্ডিকেন্টে, তখন তোরা আসতিস, আর তোর মা আসতো, আর তোদের সঙ্গে একটা বুড়ো লোক আসতো। আমি বলছি ওই, আমি তখন খুব হেসেছি। বলছি হ্যাঁ তোরা তো তখন খুবই ছোটো, আর তোর বাবা তখন বুড়ো বুড়ো লাগতো। আমি বলছি হেই, তো এরকম মজার আর কি ঠাট্টা হচ্ছিলো। আর এইখানে আমাদের শপিং করছিলাম। শপিং করতে এসেছি বলতে আমার যে মাসি আছে তার মেয়ের জামা কাপড় নেওয়ার জন্যই এসেছিলাম, এইটাই শুধু বাকি রয়ে গেছিলো।
তাই কিনতে চলে এসেছি। আর সামনের জামাটা মাত্র 2 বছরের বাচ্চা মেয়ের জামা। তো এইদিকে জামা কাপড় দেখা স্টার্ট হয়ে গেছে। এটা সেকেন্ড ড্রেস। আর যে হলুদটা দেখছো এটা একটু ছোট, তো এই জন্য গোলাপিটা বার করা হলো। গোলাপিটা বেশ দেখতে সুন্দর হয়েছিল। এটা ওই ধরো বিয়েবাড়ি অকেশন পারপাসে এটা পরা যায়, কিন্তু পুজোতে যেহেতু চুমকি দেওয়া তো চিকচিক করে, তো গায়ে বেশি কষ্ট হয় পরতে। আর এমনই জামা কাপড় পরবে যাতে কমফোর্টেবল বোধ করো, তো সেই জন্য আমরা এটাকে রিজেক্ট করে দিলাম। বাট দেখতে বেশ সুন্দর লাগছিল, আমার তো বেশ পছন্দ হয়েছিল, জানি না কেন। মা বলল যে ওর কষ্ট হবে, তো সেই জন্য সেকেন্ড এই ড্রেসটাই আমরা ফাইনাল করলাম। আর এই নিয়ে একটু কথাবার্তা হচ্ছিলো, বেশ সুন্দর দেখতে আর বেশ মোলায়েমও কাপড়টা। এই যে রেনবো কালারের যে ফ্রকটা দেখলে, এই ফ্রকটা বেশ মোলায়েম। আর পাশাপাশি এগুলো দেখছিলাম কেমন কি আছে না আছে, রেঞ্জ ফেঞ্জ সব চেক করা হচ্ছিলো। আমাদের তো ড্রেস কনফার্ম করা হয়ে গেছিলো, জাস্ট এগুলো দেখা সাক্ষাৎ করা হচ্ছিলো। আর এইদিকে সব চেনা পরিচিত মানুষদের সঙ্গে দেখা সাক্ষাৎ হয়েছে বলে একটু কথা টথা বলছিলাম। বাট এদিক ওদিক করে একটু জামা কাপড়গুলো দেখছিলাম। আমরাও যদি একটু ছোটোখাটো থাকতাম তাহলে আমাদেরও এরকম ফ্রক হয়ে যেত। মাকে আমি বলছি, মা আমি যদি একটু ছোটো হতাম তাহলে তুমি আমার জন্য একটা ফ্রক কিনে নিতে। মা বলছে হ্যাঁ। তো এইদিকে জামা কাপড় কেনা হয়ে গেছে, আর আমি এইদিকে এই দোকানটা একটু ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম। আর এই যে হোয়াইট কালারের শার্ট পরা যে ভদ্রলোকটা ছিলেন, ওই কাকু হচ্ছে এই দোকানের মালিক, ওনার সঙ্গে গল্প টল্প হচ্ছিলো। তো জামা কাপড় কেনা হয়ে গেছে, এইবার বাড়ি যাওয়ার পথে রওনা দিয়ে দিই। আর মা আসছে, আর মা আস্তে আস্তে ওখানে গল্প করতে শুরু করে দিয়েছে আবার, মানে জামা কাপড় কেনা নিয়ে আবার শুরু হয়ে গেছে।
তো আমি ওই জন্য এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাচ্চাদের জামা কাপড়গুলো দেখছিলাম। আচ্ছা, বাচ্চাদের জামা কাপড়গুলোরই এত কেন ভ্যারাইটি থাকে কেউ বলতে পারবে? তো এমন সময় পায়ের চাকার ব্রেক এমন জোরে ক্লিক করে দিয়েছি যে আমি এখানে স্ট্যাচু হয়ে গেছিলাম, আর আমার সাথে সাথে স্মাইলটাও গায়েব হয়ে গেছিলো, কারণ ব্রেকটা এত জোরে চেপে দিয়েছি তো সেই জন্য। কারণ হচ্ছে পাপার বারমুন্ডাটা নেওয়া হয়নি বলে সেই জন্য আবার ওপরে যাওয়া হচ্ছে পাপার জন্য বারমুন্ডা নেওয়ার জন্য। তো এইদিকে মা দাদাটার সাথে কথা বলে বারমুন্ডা কিনছে, আর এই দাদাটা এই প্যান্টটাকে ধরে ভাঁজ করেই যাচ্ছে করেই যাচ্ছে, আর পাশের লোকটা বলছে ছেড়ে দে না, ছেড়ে দে। তো অবশেষে ভাঁজ ফুজ করে এক হাফ প্যান্টগুলো দেখাতে শুরু করে দিয়েছে। আর কয়েকটা দেখেছি, কয়েকটা দেখার মধ্যে একটাই পছন্দ হয়েছে, কারণ এইরকম চেক চেক পরে না পাপা, তো প্লেনের মধ্যেই পরে যেহেতু। আর চেক চেকের থেকে বড় কথা কি বলতো, বেশি পছন্দও হয়নি এই চেক চেকগুলো। তো প্লেনের মধ্যে বেশ পছন্দ হয়েছিল বলে একটা প্লেন নেওয়া হয়েছে।
তো দুদিকটার কাজও হলো, মানে দুদিক বলতে একটা হচ্ছে শপিং করাও হলো আর আমার আর মায়ের ঠাকুর দেখাও হলো। এর আগের বছরও এরকম করেই আমরা ঠাকুর দেখেছিলাম যেন, মানে বোনের জামা কাপড় কিনতে গিয়ে আর দিতে গিয়েই আমরা ঠাকুর দেখে নিয়েছিলাম। কারণ সপ্তমী থেকে তো আমি আর মা বিছানায় পড়েছিলাম, মা অষ্টমী থেকে পড়েছিল আর আমি সপ্তমী থেকে পড়েছিলাম, তো সেই জন্য আগের বছর ঠাকুর দেখা হয়নি। আর এই বছরে পঞ্চমীর দিনই মা মেয়ে মিলে শপিং করতে গিয়েই ঠাকুর দেখে নিলাম। বেশ ভালোই হলো, আমাদের ঠাকুর দেখাও হয়ে গেল আর এইদিকে আমাদের কাজটাও হয়ে গেল। আর নয় গাড়ি থেকে নেমে গিয়ে ঠাকুর দেখিনি তো কী হয়েছে, গাড়ি থেকে বসেও তো ঠাকুর দেখা যায়। তো সেই করেই আমরা এনজয়টা বেশ ভালো মতনই করে নিলাম। আর এই দিকে দেখো প্যান্ডেল হয়েছে, এখনও ঠাকুর আসেনি। এখানকার নাকি ঠাকুর আসতে দেরিই হয়, কী আর করা যাবে, এই ঠাকুরটাই দেখা হলো না। জানি না ঠাকুরের মানে মুখটা দেখতে পাবো কি না এর পরের দিন। তো আমি এদিকে মায়ের হাত ধরে হাঁটার চেষ্টা করছিলাম, কারণ আমার ঠ্যাঙে লেগে গেল, জোর কদমসে এক লেগেছে ঠ্যাঙে, নিজের ঠ্যাঙেই নিজের ঠ্যাংকে মেরে দিয়েছি, মানে গাঁটে গাঁটে এক ধাক্কা মেরেছি, এমন হাঁটতে গেছি।
তো আজকের ব্লগটা একটু বড় হতে চলেছে, তো দেখতে থাকো আজকের ব্লগটা, আর কেমন লাগছে ব্লগটা কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই ক্লিক করে দিও।
বাড়ি এসে একটু রেস্ট নিয়ে ওপরে এসেছি হাত পাততে, মানে যদি ঠাকুর ফাকুর দেখার জন্য যদি একটু দুটো টাকা দেয়, তো দুটো টাকার বদলে 200 টাকা দিয়েছে। তাও আবার কি জিনিস কিনতে যাব সেই কারণেই দিয়েছে, এমনি এমনি দেয়নি। ভেবো না পুজোতে ঠাকুর দেখতে যাচ্ছি বলে খাওয়ার জন্য পয়সা দিয়েছে, জিনিসপত্র কিনতে যাব সেই জন্যই পয়সা দিল। একটু খেতেও পারবো না, কী আর বলবো মনের দুঃখের কথা তোমাদেরকে। তো বেশ ভালো লাইটিং লাগানো হয়েছে। আর যাব এখন দোকানে, টিপের পাতা কিনতে যাব। মেয়েদের তো সব থেকে বড় সাজের জিনিস হলো এটাই, টিপের পাতা। মায়ের জন্য টিপের পাতা কিনবো, আমার জন্য টিপের পাতা কিনবো। আর আমার জন্য টিপের পাতা কিনবো, কি কালার কিনতে চলেছি তোমরা গেস করো। আর মায়ের জন্য কি কালারের টিপের পাতা কিনছি সেটাও গেস করবে। টিপের কালারটা কিন্তু একদমই গেস, এখানে আমি শোই করবো না কি টিপের কালার নিয়েছি।
কদিন আগে বলেছিলাম না, দেখে দেখে মনে তো হচ্ছে না যে পুজো পুজো ভাব, আর এখন দেখো বেশ ভালোই লাগছে। মানে লাইটটা লাগালেই তো তবে তো লোকে বলবে যে না পুজো পুজো ভাব এসে গেছে। তো তোমরা সবাই কটা ঠাকুর দেখছো একটু জানিও। আমি তো 12টা মতন ঠাকুর দেখে নিয়েছি। হ্যাঁ, কেউ জেলাস ফিল করবে না কিন্তু, ষষ্ঠীর আগেই কিন্তু আমি ঠাকুর দেখে নিয়েছি বলে।
শিশিরে শিশিরে শারদ আকাশে ভোরের আগমনী, শিশিরে শিশিরে শারদ আকাশে ভোরের আগমনী, শিউলি ঝরানো দিনানেশে, শিউলি ঝরানো দিনানেশে, চিরদিনের রানী ভোরের আগমনী।
তো আজকের মতন ব্লগ এখানেই এন্ড করছি। দেখা হবে পরবর্তী ব্লগে। তোমরা দেখতে থাকো আর নতুন চমকের জন্য অপেক্ষা করো। এই রকম আলোকিত এক উৎসবের দিনের জন্য অপেক্ষা করো। আর শারদীয়ার আরও একবার শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা এন্ড করলাম। ভালো করে কিন্তু পুজো আচ্চা কাটিও।